হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদেরকে আমার ধান ছাড়ানো দেখাবো। বড় লোকের বিটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গাঁদার ফুল। গাইস, তো চলো এবার আমি এখন ধান ছাড়াবো। ধান অনেক ধান কুড়িয়েছি জানো।
ওই দেখো ও ধান ছাড়াচ্ছে, দেখো ধান, এই দেখো ধান ছাড়াচ্ছে, একটা একটা করে করে নিয়ে নিয়ে ধান ছাড়াচ্ছে। ছাড়া ছাড়া ছাড়া।
বের করি বের করি বের করি, ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরাও আমার মতো বের করো বের করো, সব বের করো বের করো বের করো, আমার মতো মজা করো। এই তো ধানটা যদি আমার এই এক গামলা যদি হতে পারে গাইস, যদি এক গামলা হতে পারে তাহলে আমি পিঠে খেতে পারবো। পিঠে পিঠে যদি আমি খেতে পারি তাহলে তোমাদের বাড়িতেও দু একটা করে দিয়ে আসবো আমি পিঠে। যারা তোমরা আমার ভিডিও দেখো তাদেরকেই আমি শুধু পিঠে দেবো, আর অন্য কাউকে আমি দেবো না, তো সেটা শুনে দেখো। আর তোমরা কে কে আমার ভিডিও দেখো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে, কমেন্টে একটা করে দিও, একটা কমেন্টে জানিয়ে দিও, সবাই মিলে আমাকে জানাবে যে কে কে পিঠে খেতে পছন্দ করো। আর আমরা মানে ওই একটা ট্র্যাক্টর মানে ধান কাটার মেশিন এসেছিল, তো ওখানে না খড় কাটা সব বের করে বের করে ফেলে দিয়েছিল। তা ওরা তো আর দেখেনি যে ওতে ধান লেগে আছে, তাহলে ওরাই ছাড়িয়ে কখন নিয়ে চলে যেত। তা আমরা এখন পেয়েছি, তাই আমরা নিয়ে চলে এসেছি। অনেক মানে ধান আছে, হ্যাঁ মানে আমাদের উঠানে কত ধান পেয়েছি দেখো।
বলে আমাদের উঠানে, আমাদের উঠানে রেখেছিল সব, দিয়ে সেটা তুলে নিয়েছি।
আমাদের উঠানে থাকলে তো সেটা আমরা নেবই বলো। এই দেখো ভালো ভালো ধান কটা তোমাদেরকে দেখাই। দেখো আমি যে সময় মানে মাঠে যাই, মানে সকালবেলার দিকে ঘুম থেকে উঠেই আমি মাঠে চলে যাই নাচতে নাচতে, দিয়ে মাঠে গিয়ে যে এই সময় মানে মাঠে মানে যখন মাঠে ধান থাকে তখন আমি সেগুলো কুড়িয়ে নিয়ে চলে আসি। সেই সকালবেলা একবার কুড়িয়েছিলাম কুড়িয়েছিলাম একবার। তো আমার না মা যেন আমাকে কি বলছে, বলছে কি রে তোর যদি এক গামলা ধান হয় তাহলেই তোকে পিঠে বানিয়ে দেবো। তো আগের বার ধান কটা কুড়িয়েছিলাম, কে জানে এক বড় গামলার এক গামলা ধান কুড়িয়েছিলাম, মা কে যেন কোনখানে রেখেছে রেখেছে নয়তো ফেলে দিয়েছে, এবার ঠিক নেই। তো এই দেখো দেখো কত খড় পড়ে সাইডটায়।
দেখো কত খড় পড়ে, আগেবারও কত ধান কুড়িয়েছিল, দেখো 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 দেখো।